আয় পানি জুস পানি কিনছি ১২ টাকা ২০ টাকা বিক্রি। আমার ৫ জনের সংসার আমি একাই চালাই। বেকার ভাই বোনদের বলতেছি যে আপনারা যে কোনো একটা পেশায় নামেন, কষ্ট তো হবেই, পরিবার পরিজন আছে, এবারে খাওয়াইতে হবে, ভরণ পোষণ দিতে হবে, এটা আমার দায়িত্ব। আমার এটা অনেক গর্ব যে আমি হালাল পয়সা কামাই, আমি কারো ২ টাকা খাইতেছি না। আয় পানি জুস পানি খেতে গাড়ি ধরি হয়, গাড়ি টানিয়ে নিয়ে দেখা লাইব্রেরি বা ঢাকা কলেজ, আবার সন্ধ্যা আইতে আবার আসি, আবার ধরি, আবার জায়গা, আবার আসি, এভাবেই চলে সারাদিন। একটা বোতল ২০ টাকা কিনছি, ১২ টাকা ২০ টাকা বিক্রি। ফটো আপনার ২০ টাকা কিনা, ২৫ টাকা গাড়ি রেট। আমরা চাই ৫ টাকা বেশি নেই গাড়ি থেকে, ভাই ২৫ টাকা আমার ৫০ টাকা বেশি দেন, আমার তো গাড়ি তুলতে কষ্ট হয়, এই নিয়ে আমার ব্যবসা, সারাদিন বেশি কয়টা, এভাবেই চাই ৫ টাকা নেই। ১,০০০ টাকা ধরেন ২ কেজ পানি, ১ কেজ জুসের দাম ১,০০০ টাকা হইব, এতে মনে করেন বিক্রি হইব ১৫০০-১৬০০ টাকা। প্রতিদিন ওই যে ৫০টা পানি বেচলে আমি ৫00-৪০০ ৫০০ টাকা পাবো। পুঁজি তো মানে ডেলি ২-৩ কেজ পানি কিনে আনি মার্কেট থেকে, আইনা ওই সারাদিন বেশি, আবার তারপর দিন আবার কিনে আনি, আবার বেশি, এইভাবে গাড়িতে উঠে উঠে বেশি পানি জুস পানি জুস এভাবে বলি, যার লাগে সে নেয়। কষ্ট তো হবেই, পরিবার পরিজন আছে, একবারে খাওয়াইতে হবে, ভরণ পোষণ দিতে হবে, এটা আমার দায়িত্ব। আমার এটা অনেক গর্ব যে আমি হালাল পয়সা কামাই, আমি কারো ২ টাকা খাইতেছি না, আমারটা আমি কষ্ট করে আমার পরিবার পরিজন নিয়ে জাল ভাত খাইতেছি, ওটি আলহামদুলিল্লাহ। পরিবারে এক ছেলে এক মেয়ে, ওয়াইফ, আমি নিজে, আর দুইটা বাস্তি আছে, মানে তার বাবা নাই। ছেলে এবার নিউ টেনে আর মেয়ে এবার থ্রিতে। আমার ৫ জনের সংসার আমি একাই চালাই। প্রতিটা মানুষই কর্ম করে খাওয়া উত্তম। কর্ম ছাড়া যে খাবে তারা সঠিক খাবার না। কর্ম করে কষ্ট করে পরিবার পরিজনে খাইলে যে তৃপ্তি, যে শান্তি, এ আর কোথাও নাই। বেকার ভাই বোনদের বলতেছি যে আপনারা যে কোনো একটা পেশায় নামেন, হয় নিজে কিছু করেন, না হয় চাকরি করেন, না হলে নিজে একটু ছোট ব্যবসা বাণিজ্য করেন, যা সামর্থ্য আছে তাই দিয়ে শুরু করেন। আস্তে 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 আপনি আস্তে আস্তে এক সময় যদি আল্লাহ তাআলা চায় আপনি এক সময় উপরে উঠে যাবেন গা।